সম্মান, মর্যাদা দিতে জানে না, সেই রাজনৈতিক দল আজকে নবান্ন চারিদিকে এই অরাজকতা তৈরি করেছে। পুলিশ শান্তপূর্ণভাবেই অত্যন্ত ধৈর্য সহকারে সেটা মোকাবিলা করেছে, কিন্তু আগামী দিনে বন্ধ হচ্ছে না। বাংলার মানুষ তার স্বাভাবিক জনজীবন স্বাভাবিক রাখবে এবং গণপরিবহন ব্যবস্থা যাতে রাজ্য জুড়ে স্বাভাবিক থাকে, আমরা সেটা নিশ্চিত করছি। এবং সাধারণ মানুষকে বলছি, কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনারা স্বাভাবিকভাবে আপনাদের গন্তব্যে পৌঁছবেন। এবং বেসরকারি বাস ওনার্স অ্যাসোসিয়েশন এবং যত অ্যাপ ক্যাব আছে, যত ছোট ছোট গাড়ি আছে, তাদেরও আমরা অনুরোধ করেছি যে আপনারা আপনাদের যে পরিবহন ব্যবস্থা সেটাকে জারি রাখবেন। বাংলা বন্ধ চায় না, বাংলা এগিয়ে যেতে চায়। কারণ কোনো ঘটনা ঘটলে তার বিচার চাওয়ার পদ্ধতি আলাদা, তার জন্য জায়গা আলাদা। কিন্তু বন্ধ করা মানে হচ্ছে প্রচুর মানুষের ক্ষতি, বিশেষ করে গরিব মানুষ যারা খেটে খায়, দিন আনে দিন খায়, তাদের রুটি রোজগারের উপর টান পড়ে। আলটিমেটলি রাজ্যের যে ক্ষতি হয়, সেই ক্ষতিটা গিয়ে পড়ে সাধারণ মানুষের ওপর। সেইটা কোনো মতেই আর বাংলায় ঘটুক, এটা আমাদের সরকার চায় না, আমরা কখনোই সেটা চাই না। এটার জন্যই বলা। এবং এর জন্য আমরা <clears throat> control room খুলেছি। আমরা প্রতিটি বাস কর্পোরেশনকে নির্দেশ দিয়েছি সরকারি সমস্ত বাস ভেসেলকে কালকে রাস্তায় নামাতে, এবং পাশাপাশি ছুটি বাতিল করা হয়েছে। আমাদের পরিবহন দপ্তরের যারা কর্মী আছে তাদের ছুটি বাতিল করা হয়েছে। এবং আমরা এখান থেকে রেলকেও, মেট্রো রেল এবং যতগুলি রেলের শাখা আছে প্রত্যেকে অনুরোধ করেছি কালকে যাতে রেল চলাচলও স্বাভাবিক রাখা হয়।